বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
বাংলাদেশ ওদিকে
আচ্ছা তুই এটা ক, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ক?
আমি আর কেউ পাগলা হয়ে যাচ্ছে কেন?
না, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? হ্যাঁ, বাংলাদেশের প্রধানমন্ত্রী রে চিনোস না?
চিনছি তো চিনি।
তোর নাম কি?
মিট আসছে যাই
মিরাজ হোসেন। ভালো করে ক,
দিন মেয়েরা তো কোনো পাগল করে
বাংলাদেশের প্রধানমন্ত্রী কায় কও?
পাগলার পাগলি।
পাগলা আর পাগলি?
হ্যাঁ, এটা ঠিক না।
না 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 না, এটা কইলে হইবে না। তুই ক যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি কও।
তোর নাম কি?
হ্যাঁ, ভালো করে ক।
তোর নাম কি? তোর নাম কি? বাস
আল্লাহ, তুই বাংলাদেশের প্রধানমন্ত্রী চিনিস না?
চিনছি তো না।
তুই তো চিনিসই না।
এগুলো বাইরে কিন্তু না, এই ভিতরটা এ লোডটা গেছে, লোডটা গেছে, এই লোডটা গেছে ভাই, রাস্তা গেছে বোর্ড বাইরে এই রাস্তা গেছে।
হ্যাঁ, কোনটা? ভিতরেরটা? হ্যাঁ, হুম। আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনটা থাকে তুই কও?
পাগল এই রাস্তা সোজা, এই যে বিল্ডিং রাস্তা গেছে সোজা রাস্তা, বামে রাস্তা গেছে না, ওই সোজা যাবো।
কোন রাস্তা সোজা থাকে? হ্যাঁ, আচ্ছা শোন তোর, আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর তুই চিনিস ভালো কথা। আচ্ছা আচ্ছা তুই ক, এখন ঘটনা হয়েছে, আমি তোকে আর একটা প্রশ্ন করি, তোর বোন নাম কি কও?
চিনি না। বউ বউ
হুম, তোর বউর নাম নাই? বউ তো সবারে বউ বউ কয়, তোর বউর নাম নাই?
আমি তো আবার বউ বউ ফোন দেয়, বড় ফোন দেয় না, ফোন দিল আর ফোন ধর না,
হ্যাঁ, বউরে ফোন দিবি? ফোন দিছিলি, ফোন ধরে না,
না কাটি দা বল মোবাইল তো আসছে
কি কয়?
লাকি দা আমার কার তাই তে আসছে থাকতে আছে ঠিক আছে।
টাকা শেষ হয়ে গেছে। আরে বউর সাথে কি কথা কবি?
তুই কোনো মরা আসবি নাকি? আসে শুলে আসো, আমি লাগিয়ে নিয়ে তো বেবি লাগিয়ে নিয়ে তারা তো কেটে গেল,
তাই তাহলে এখন এখন যে ফোন দেবো, ফোন দিয়ে কি কব?
কেটে গেল।
বউ
ও বেটি কথা আছে
বউ বেরিয়ে আছে,
না, গায়ে ধরছে।
গাড়ি ধরছে, বউ কোনটা গেছিল?
হ্যাঁ, ও বাসা বাসাতে বেরোতে নাই তো,
হ্যাঁ,
বেরোতে নামিয়া শহরা দিলে গেটে আমার দিয়ে দেন তো ক্যান্সেল হবে।
হুম,
আমি শহরা দেবো, শহরা দিলাম দিয়ে দিয়ে দেবো অর্ধেকটা দিয়ে দিয়ে দিলাম।
তাই নাকি? হুম, তাই নাকি? বউ বউ গেছিল কই?
ও বাবা আমার গেছে কোন গেছে ঘর তালা মারা সাইডের মধ্যে দিয়ে গেছে,
ঘরত তালা মারি দিয়ে চাবি টাবি নিয়ে চলে গেছে, চাবি তোর কাছে দিয়ে গেছে।
তাই আমার দিকে গেছে। হ্যাঁ,
কই এখন তো গেছে কই তুই জানিস না?
বাইক গেছে, বাইক গেছে।
বাড়ি কোনটে?
ও তুমি বাইক গেছে, চাবি দিয়ে কোন গেছে, বাইক গেছে।
বাহির হয়ে গেছে।
হ্যাঁ,
কখন আসিবে?
আমার কালে আসি না।
কাল আসিবে?
হ্যাঁ, কালে আসি না।
রাইতে থাকিবি করতি
আমি ওই বাইরে থাকি,
কোন বাসায়?
ভিতরে ভিতরে
ওই পাশে আরো বাসা আছে তোমার?
এ ভিতরে রাস্তা সোজা গেছে।
ও, ভিতর দিয়ে রাস্তা সোজা গেছে।
হ্যাঁ, এই সোজা গেছে।
তাইলে তুই তোর বোন নাম কর বাবু না?
নাম্বার এই বোর্ড নাম্বারটা এরা বোর্ড রাস্তা আমার বেবি করছি, বি করছি।
হ্যাঁ, তাই বিয়া করছিস কতদিন?
হ্যাঁ, ও তো কিন্তু বিয়ে করে বিয়ে করতে পারলাম না, পারলাম না, বিয়ে করতে পারলাম না।
হ্যাঁ,
বিয়ে করছি বাদ কে বিয়ে করছি, বিয়ে করলাম।
বিয়ে করছিস না?
হুম হুম
কতদিন বিয়ে করছিস? তুই তো বিয়াই করিনি।
ও আট বিয়ে করছি,
তুই যে এখনো বিয়াই করিস নাই, তুই বিয়া করলে আমরা দাওয়াত খাইলাম না হইলে?
আর সব বিকুছি, আর সব বিকুছি, আর সব দেয়া এদের বিয়ে না ফির দেয়া বিকুছি
ও আরে ফেলে বিয়ে করছিস? তা তুই তো তোর বোন নাম কওয়ার পারি না।
নামাতে দেখলাম মধ্যে আছে
তা তুই তো তোর নাম, তুই তোর বোন নাম কি কও?
দবাইয়ের মধ্যে করো বউ।
বউ।
হ্যাঁ বৌডু বৌডু
বউর নাম বউ, বউর নাম বউ, আর কোনো নাম নাই?
নামাতে বড় মাম মারবো দিতে
আহ, তুই তোর বোন নামে কওয়ার পারি না, আর আন্তাজি বিয়া করছিস। বিয়া টিয়া করিস নাই, খালি হাঁকাও।
ব্যাকরণ করে দে বুঝতে বেলা কুকুন দেয় না বাবারে বাবা
না তুই বিয়া করিস নাই, তুই এখন মিশা কথা কইলে হইবে? আন্তাজি হয় বিয়াও করে নাই, কোনো কিছু করে নাই, হয় আন্তাজি এন চাপা মারে।
না চাপাই বেগে চাপাই না আজকে বিয়ে করলাই, আজকে বিয়ে করলাম, আজকে ভালো একটা বিয়ে করছি না।
তা কি তুই তো চাপাই মারিছিস। হুম, কতদিন বিয়া করছিস? কতদিন বিয়া করছিস ক?
ওই আর সে বিয়ে করছি, আর সে বিয়ে করছি,
হ্যাঁ, আট তারিখে,
আর সে বিয়ে করছিলাম, আর সে আর সে বিয়ে করছি, আর সে ফিরে দে, আর সে দা বিয়ে করছি।
আঠাশ তারিখে আর সে হ্যাঁ আর এসে যা
হ্যাঁ নন তো ফেরি দিয়ে গেছিলাম, ফেরি দিয়ে বিয়ে করছি।
লঞ্চে আর ফেরি দিয়া।
হ্যাঁ ফেরি দিয়ে গেছি, ফেরি তো আমার বাড়ির পিছনে, বাইরে সমস্যা।
তোর তোর শ্বশুর বাড়ি কোনটে? বাড়ির পিছনে।
হ্যাঁ পিছনে
তার মানে তুই লঞ্চত যা বিয়া করছিস, ফেরি ফেরি দি দেয়া।
দাদা ফেরি দিয়ে গেছি। হ্যাঁ বিয়ে করতে ফেরিতে
কোষ কি রে, তোমারও তুই ফেরি আছে?
না, আমার ফেরি বাড়ি নিয়ে নিয়ে হয়, ফিট নিয়ে হয়, ফেরি তখন চালাইনি, বন্ধ করে দিই।
ও ও এই হয়েছে মামলা তাইলে না?
হ্যাঁ ফেরি বন্ধ করে দিই।
তুই যে বিয়ে করছিস তোর বাপ জানে?
না আমার যাইনি বলছি, যাইনি না তো বিয়ে করে তাই তো বিয়ে করে না, যাইনি বিয়ে করে নেই
হ্যাঁ হ্যাঁ জানে যে বিয়া করিস নাই।
না,
তো বিয়ে কি তুই এক লাখ লাখ করছিস?
আমি আলাদা করছি।
তাহলে তো তুই অপরাধ করছিস। তোর বাপক মুই এখন কও, দাঁড়াও, তুই যে বিয়েও করছিস তোর বাপক মুই এখন কয়া দিম তো।
হুম
হ্যাঁ কইম কইম কয়া দেম কও।
দেখো না
হ্যাঁ
করেন দাও কাপ দেখেন
ভাই দেড় হাজার পনেরোশো টাকা ক্যাশ আউট এই এই নাম্বার না?
কয়া দেম কয়া দেম কয়া দেম তোর বাপক কয়া দেম তুই বিয়ে করছিস।
নাম্বার রয়েছে দেন ঠিক আছে।
এখন কি কইম তা?